সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকের সান্মাষিক সামষ্টিক মূল্যায়নের গণিতের যে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নপত্রের কাজ একের সমাধান এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবা। কাজ একে আছে সাশ্রয়ী হই সঞ্চয় করি। তো সেখানে তোমরা প্রথমত যে যে কাজগুলো করতে হবে সেগুলো প্রশ্ন ধরেই পড়বা। এরপর আমি তোমাদের জন্য একেবারে সবচেয়ে সুন্দর একটা উত্তর রেডি করেছি। সমাধান, আমি আমার সহপাঠীর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে প্রথম মাসে আমি 4 টাকা সঞ্চয় করব এবং আমার টেবিলের দৈর্ঘ্য হবে 5 ফুট। এই টেবিলটি বানাতে সম্ভাব্য খরচ হবে প্রায় 5000 টাকা। ঠিক আছে, যে যে তথ্যগুলো চাওয়া হয়েছে আমরা সবগুলো তথ্য এখানে নিয়ে আসছি সংক্ষেপে। এরপরে প্রথম কাজ একে বলা হয়েছে একটা ছক তৈরি করার জন্য সঞ্চয়ের। তো সেখানে প্রথমে 1 নম্বর কাজে আমরা মাসের ক্রম দিয়েছি একটা ঘরে, আরেকটা হচ্ছে সঞ্চয়ের পরিমাণ। তো এখানে আস্তে আস্তে প্রত্যেকটা মাস 6টা মাস লাগবে আমাদের 5000 টাকা ফিল আপ হতে। মাস নাম্বার 1, মাস 2, মাস 3, মাস 4, মাস 5, মাস 6, এবং এই পাশ হচ্ছে টাকার পরিমাণ এবং এই পাশ হচ্ছে গুণফল। এই যে 256, এটা ধরতে কষ্ট হতে পারে, 1024, নিচে হচ্ছে 4096। এরপরে 2 নম্বর যে উত্তরটা সেটা হচ্ছে, 2 নম্বর উত্তরটা হচ্ছে সেখানে সূচক আকারে প্রকাশ করতে বলছে। তো প্রথমে বলছে সংখ্যা, আমরা একটা ঘর করলাম সংখ্যার, আরেকটা ঘর করলাম সূচক আকার, যেহেতু সংখ্যাগুলোকে সূচকের মাধ্যমে প্রকাশ করতে বলছে। তো প্রথমে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে 4, 4কে আমরা 4 টু the পাওয়ার 1 লিখব সূচক আকারে প্রকাশ করলে। এরপর হচ্ছে 4 গুণ 4, 4 স্কোয়ার, 3টা 4, 4 কিউব, এখানে 4টা 4, 4 টু the পাওয়ার 4, এখানে 5টা 4, 4 টু the পাওয়ার 5, এরপরে 6টা 4, 4 টু the পাওয়ার 6, সূচক আকারে আমরা প্রকাশ করলাম। 3 নাম্বার সেখানে বলা আছে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত হবে পঞ্চম নাম্বার মাসে। তো সেখানে পঞ্চম নাম্বার মাসে এই যে উপরে লেখা আছে 4 টু the পাওয়ার 5, তো পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে 4 টু the পাওয়ার 5 অথবা 1024 টাকা। সংক্ষেপে তোমরা করে দিবা। এরপরে 4 নাম্বার, কত মাস লাগবে তোমাদের টেবিলের যে বাজেটটা আছে 5000 টাকা, সেই 5000 টাকা বাজেটটা হয়তো কত মাস সময় লাগবে। তো আমাদের যেই ছকটা ছিল সেই ছকের হিসাবে আমরা 6 নাম্বার মাসে গিয়ে অলরেডি 5000 টাকা সংগ্রহ হয়ে যাবে। তো দেখো আমার টেবিল খরচ বাবদ বাজেট হচ্ছে 5000 টাকা। প্রথম 6 মাসে প্রাপ্ত সঞ্চয়ের পরিমাণ হবে 4 টাকা, 16 টাকা, 64 টাকা, 256 টাকা, 1024 টাকা, 4096 টাকা, টোটাল 5460 টাকা। আরও 460 টাকা বেশি থেকে যাবে, অসুবিধা নাই, তুমি লিখবা অতএব আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে 6 মাস সময় লাগবে। এই হলো তোমাদের গণিত পরীক্ষার প্রথম যে কাজটা আছে সেই কাজটার উত্তর। আশা করি তোমাদের অনেক উপকার হবে এবং আমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। একটু পরে আমরা পরবর্তী কাজের সমাধান নিয়ে আসছি। ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।